প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায় 57 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। কথা বলবো আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায়ের সঙ্গে। অতসী, চিকিৎসকরা কি জানাচ্ছেন, পরিবার সূত্রে কি জানা যাচ্ছে, কি হয়েছিল?
একেবারেই দেখো, যেরকমটা জানা যাচ্ছে পরিবার সূত্রে যে তিনি গতকাল রাত 1টা নাগাদ নিজের বাড়িতে, অর্থাৎ নবীনাতে তার যে বাড়ি রয়েছে সেই বাড়িতেই প্রয়াত হন। যেরকমটা জানা যাচ্ছে যে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে তার। তবে তিনি অসুস্থ ছিলেন না একেবারেই, কিছুদিন আগে তার শ্বাসকষ্টজনিত সমস্যা কিছু হয়েছিল, তবে তিনি যথেষ্ট সুস্থ ছিলেন। খড়কুটো এবং মোহর নামে দুটি ধারাবাহিকে অভিনয় করে যাচ্ছিলেন এবং সব মিলিয়ে যেরকম জানা যাচ্ছে পরিবার সূত্রে যে ইতিমধ্যে শোকের ছায়া, সকলেই এসে উপস্থিত হবেন, পরিবারের আরো সদস্যরা আসবেন এবং তারপরেই সম্ভবত আজই শেষকৃত্য হতে চলেছে তার। ইতিমধ্যেই তার বাড়িতে এসে তার বিশেষ কিছু সহকর্মীরা পৌঁছেছেন। তারাই যেরকমটা ফোনে জানাচ্ছিলেন যে কথা বলার কোনো ভাষা নেই, এত কম বয়সে একজন এত বড় মানের অভিনেতা চলে যাওয়া সত্যি দুঃখজনক ব্যাপার। এবং পরিবারে তার স্ত্রী রয়েছেন, তার মেয়ে রয়েছেন, সকলেই কিন্তু গভীরভাবে শোকাহত। কুসুমিতা,
ধন্যবাদ অতসী। প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায় 57 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। কথা বলবো আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায়ের সঙ্গে। অতসী, চিকিৎসকরা কি জানাচ্ছেন, পরিবার সূত্রে কি জানা যাচ্ছে, কি হয়েছিল?
একেবারেই দেখো, যেরকমটা জানা যাচ্ছে পরিবার সূত্রে যে তিনি গতকাল রাত 1টা নাগাদ নিজের বাড়িতে, অর্থাৎ নবীনাতে তার যে বাড়ি রয়েছে সেই বাড়িতেই প্রয়াত হন। যেরকমটা জানা যাচ্ছে যে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে তার। তবে তিনি অসুস্থ ছিলেন না একেবারেই, কিছুদিন আগে তার শ্বাসকষ্টজনিত সমস্যা কিছু হয়েছিল, তবে তিনি যথেষ্ট সুস্থ ছিলেন। খড়কুটো এবং মোহর নামে দুটি ধারাবাহিকে অভিনয় করে যাচ্ছিলেন এবং সব মিলিয়ে যেরকম জানা যাচ্ছে পরিবার সূত্রে যে ইতিমধ্যে শোকের ছায়া, সকলেই এসে উপস্থিত হবেন, পরিবারের আরো সদস্যরা আসবেন এবং তারপরেই সম্ভবত আজই শেষকৃত্য হতে চলেছে তার। ইতিমধ্যেই তার বাড়িতে এসে তার বিশেষ কিছু সহকর্মী।